আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে এই ধরনের রিলে ব্যবহার করে আমরা কিভাবে দুইটা লাইনকে নিয়ন্ত্রণ করতে পারবো, অর্থাৎ জেনারেটর এবং কারেন্ট। জেনারেটর এবং কারেন্ট আমাদেরকে অনেক সময় দুইটা একসাথে চালাতে গেলে আমরা বেভাইলে পড়ে যাই। সেটা হচ্ছে আমরা একটা লাইটে জেনারেটর এবং কারেন্ট দুইটাই ব্যবহার করব অটো। যখন আমার কারেন্ট চলে যাবে জেনারেটর স্টার্ট দিলে জেনারেটর চলবে, আবার কারেন্ট আসলে কারেন্ট থেকে চলবে। তো সেম এই কাজটা কিন্তু আমরা একটা রিলে মাত্র তিরিশ টাকা খরচ করে কিন্তু আমরা এই কাজটা করতে পারি, ঠিক আছে? কারণ এটা কিন্তু দশ এম্পিয়ার লোড দেওয়া সম্ভব লেখা আছে। তাহলে আমরা যদি এখানে দশ এম্পিয়ার না দিই, পাঁচ এম্পিয়ার তো বা দুই এম্পিয়ার তো নেবে, তাও আপনার ধরেন মোটামুটি দুইটা ফ্যান, ফ্যান দুই দুই চারটা লাইট অনায়াসে এই রিলের মাধ্যমে কিন্তু আপনারা চালাইতে পারবেন। তো আমি আপনাদেরকে কানেকশনগুলো দেখাবো ইনশাল্লাহ। আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাল্লাহ আপনারা নিজেরাই এখানে করতে পারবেন। তো ফার্স্ট আমাদের কাজ হচ্ছে, এটা কিন্তু একটা রিলে, এটা হচ্ছে বারো ভোল্টের রিলে। এখানে আপনারা রিলে ভেদে আপনার পাওয়ার সাপ্লাই আপনাদেরকে অবশ্যই সাজেস্ট করতে হবে বা নির্ণয় করতে হবে। তো আমি কিন্তু এর আগের ভিডিওতেও বুঝাইছি যেটা হচ্ছে কমন পিন, এটা এন ও এটা এনসি, মানে রিলেটা যখন চালু থাকে তখন এখানে কানে এটা আর এটা একসাথে হয়, আর যখন বন্ধ থাকে এটা আর এটা একসাথে হয়, ঠিক আছে? এইটুক বুঝলেই ইনশাল্লাহ আপনারা অনেক কাজ করতে পারবেন। তো আমাদেরকে এরকম একটা ডায়োড ব্যবহার করতে হবে, ডায়োড ব্যবহার করা লাগে রিলের ক্ষেত্রে। তো তো আমি বোঝার জন্য কাছে নিয়ে আসতেছি। দেখেন এটা কিন্তু আমার কমন পিন আর এটা এনও এনসি পিন, ঠিক আছে? তো আমাদের এই দুইটা কিন্তু পাওয়ার দিতে হবে। তো আমি পাওয়ারটা পরে দিচ্ছি, আগে আমি আপনাদেরকে এখানে কানেকশন দেখাচ্ছি। এটা ধরেন যে কারেন্টের লাইন, ঠিক আছে? কারেন্টের যে মেইন লাইনটা, এটা আমরা এন এন আপনার এনওতে লাগাবো। দেখেন এটা কিন্তু আমরা কারেন্ট এন আপনার এন ও এন ওতে লাগাইছি, ঠিক আছে? আর এনসি হচ্ছে এটা, অর্থাৎ রিলে যখন অফ থাকবে সেটাই কাজ করবে। তো আমি এটা এখন কানেকশন করব আমরা। দেখেন আমি কিন্তু এটা হচ্ছে জেনারেটরের লাইন, এটা হচ্ছে কারেন্টের লাইন লাগাইছি। এখন আমাদের সব নিউট্রাল কিন্তু একসাথে করতে হবে, ঠিক আছে? আমি এখন সব নিউট্রাল, জেনারেটরের নিউট্রাল, কারেন্টের নিউট্রাল একসাথে করব। যেহেতু আমাদের লোড হিসেবে আমরা একটা বাল্ব দিয়ে চেক করব, ঠিক আছে? তো আমি এখানে নিউট্রালটা লাগিয়ে দিলাম, ঠিক আছে? দুইটা নিউট্রাল কিন্তু আমি একসাথে করছি, জেনারেটর এবং কারেন্টের নিউট্রাল, দেখেন দুইটা আমরা একসাথে করছি, ঠিক আছে? আর আমাদের এটা হচ্ছে কারেন্টের লাইন, ঠিক আছে? এটা হচ্ছে কারেন্টের লাইন। আমরা এই কারেন্টের লাইনটা হচ্ছে রিলের কমন পিনে লাগাবো। রিলের যে তিন সাইডের তিন পায়ের মাঝখানেরটা আমরা সুন্দর করে সোল্ডারিং করব। আর আমি ভিডিও শেষে আমি ইনশাল্লাহ ডায়াগ্রামটা দিব, আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই ডায়াগ্রাম দিয়ে কাজ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? আমি সুন্দর করে সোল্ডারিং করতেছি, আপনারা সুন্দর করে সোল্ডারিং করবেন, ঠিক আছে?
আমাদের কাজ শেষ, এখন আমরা ট্রাই করব, ঠিক আছে? ও তার আগে আমাদের এই যে পাওয়ার সাপ্লাইটা কিন্তু কানেকশন করতে হবে অবশ্যই। পাওয়ার সাপ্লাই আপনাদের মাইনাস প্লাস দিকে শুধু পাওয়ার সাপ্লাইটা কানেকশন দিয়ে দিবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের কাজ শেষ, ঠিক আছে? আবারও আমি কানেকশনটা দেখাচ্ছি। এটা হচ্ছে কারেন্ট আপনার হচ্ছে আউটপুট হবে, আর এটা হচ্ছে জেনারেটরের লাইন, এটা হচ্ছে কারেন্টের লাইন, ঠিক আছে? তো আমরা এখন এই দুটো হচ্ছে পাওয়ার সাপ্লাই লাইন। আমরা এখন ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ কিভাবে কাজ করে। আলহামদুলিল্লাহ আমাদের এখন কাজ শেষ, আমরা এখন ট্রাই করব। তো এটা হচ্ছে রিলের পাওয়ার, আমরা কিন্তু পাওয়ারটা দিয়ে রাখলাম, ঠিক আছে? পাওয়ারটা দিয়ে রাখলাম। তো এই পাওয়ারেই কিন্তু কারেন্ট অন অফ করা যাবে, কারণ ওখান থেকে রিলে যদি বন্ধ থাকে তাহলে কারেন্ট থেকে চলবো না। প্রথম আমি জেনারেটর স্টার্ট দিলাম, জেনারেটর স্টার্ট দেওয়ার পর কিন্তু এই যে জেনারেটর স্টার্ট দিয়েছি, কিন্তু আমাদের বাতিটা কিন্তু জ্বলে নাই, ঠিক আছে? আমি বাতিটার কাছে নিয়ে আসলাম, বাতিটা জ্বলে নাই, কারণ কি রিলেটা এখন কি পাওয়ার দেওয়া আছে, অর্থাৎ কারেন্ট থেকে চলতেছে, আপনার এই যে কারেন্ট থেকে চলতেছে, ঠিক আছে? আবার দেখাচ্ছি, আপনার এটা হচ্ছে রিলের পাওয়ার, আমি রিলের পাওয়ার দিছি, কারেন্ট দিছি, ঠিক আছে? আমার এখন আমার কি চলতেছে হচ্ছে জেনারেটর থেকে, আমি কারেন্ট বন্ধ করে দিছি, যে আমার জেনারেটর থেকে কিন্তু চলতেছে, যে জেনারেটর থেকে চলতেছে, জেনারেটরটা বন্ধ করছি, বন্ধ হয়েছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের রিলের পাওয়ার আমরা দিলাম। তো এটা একটু লোড ছিল এই জন্য সমস্যা, কিন্তু আমরা এখন কারেন্ট দিলাম, ঠিক আছে? জেনারেটর বন্ধ করছি, কিন্তু হঠাৎ করে আমার কারেন্টটা চলে গেছে, ঠিক আছে? কারেন্টটা চলে গেছে, কিন্তু আমি এখন জেনারেটর স্টার্ট দিলাম, জেনারেটর স্টার্ট দিছি কিন্তু চলছে। কিন্তু যখন আবার সাথে সাথে কারেন্ট চলে আসলো, এই যে কারেন্ট চলে আসছে, কিন্তু একটা দেখেন বাড়ি দিছে, লক্ষ্য করেন দেখেন একটা বাড়ি দিছে, আমার জেনারেটরটা আমি বন্ধ করে দিলাম, ঠিক আছে? তো এভাবেই মূলত আপনারা কাজটা করতে পারেন। তো আমি এখন একটা ভিডিওর ডায়াগ্রাম দিব ইনশাল্লাহ, বলছিলাম ভিডিও শেষে ডায়াগ্রামটা দিব। তো ডায়াগ্রাম দিতেছি, তার আগে বলে নেই, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই একটা ফলো দিয়ে শেয়ার করে দিবেন, যাতে অন্য বন্ধুরা এই কাজটা করে যেন নিজেদের পরিবারে এই শান্তিটা বয়ে আনতে পারে। এই আশা ব্যক্ত রেখে আজকের ভিডিওটা এই পর্যন্ত ইনশাল্লাহ। দেখতে পারতেছেন ডায়াগ্রামটা সুন্দর করে, এখানে রিলের চিত্র আঁকানো হয়েছে। এই সাইডে হচ্ছে জেনারেটর, এটা সাইডে হচ্ছে কারেন্ট, এটা হচ্ছে বাতি। এই জেনারেটরের কারেন্টের লাল লালটা হচ্ছে এখানে লাগবে, জেনারেটরের লালটা এখানে লাগবে, আর এটা দিয়ে আউট হবে, এই বাতিতে লাগবে বা আপনার যে সমস্ত লোড আছে সার্কিট ব্রেকারে লাগাবেন। আর এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই, এটা লাল এখানে লাগবে, কালো এখানে লাগবে, এখানে আপনার একটা ডায়োড ব্যবহার করবেন। আর এখানের কালোটা, জেনারেটরের কালোটা, কারেন্টের কালোটা কমন করে বাস আমাদের বাতির কমনে লাগবে। আজকের ভিডিও এই পর্যন্ত, নেক্সট টাইম কোনো এক ভিডিওতে দেখাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।